আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে Mengo Bleach. এই ব্লিচটার সাথে হচ্ছে আমরা অনেকেই পরিচিত এবং অনেকে হচ্ছে এটা পার্লারে গিয়ে করে থাকে, অনেক অনেক টাকা খরচ করে হচ্ছে পার্লারে গিয়ে এই ব্লিচটা করে থাকে। তো যারা হচ্ছে পার্লারে যেতে চান না, ঘরে বসে ইনস্ট্যান্ট হচ্ছে এই ব্লিচটা করতে চান এবং ধরেন কোনো প্রয়োজনীয় কাজ পড়ে গেছে, পার্লারে যাওয়ার সময় হচ্ছে না, তো যারা হচ্ছে কয়েক মিনিটের মধ্যে হচ্ছে মাত্র দশ মিনিটের মধ্যে হয়ে যায় এটা, দশ মিনিটের মধ্যে হচ্ছে পার্লারের মতো একটা ফেসিয়াল দিতে চান, তারা হচ্ছে এই ম্যাঙ্গো ব্লিচটা ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওতে এটা কীভাবে ইউজ করবেন এবং এটার কাজ কি, সঠিক পদ্ধতিতে ব্যবহার করার যে রুলসটা আছে এটা আজকের ভিডিওতে বলে দিব। অনেকে আছে যে স্কিন কেয়ার তেমন একটা করে না, তবে কোনো ইভেন্ট পড়ে গেলে হচ্ছে একটু চায় যে স্কিনটাকে ভালো দেখানোর জন্য, তবে পার্লারে যেতে চায় না অনেকে, অথবা অনেকের সময় হয় না, তো তারা হচ্ছে তখন এই ম্যাঙ্গো ব্লিচটা ইউজ করতে পারেন। এটার সাথে একটা ক্রিম থাকে, তারপর হচ্ছে একটা সল্ট থাকে, আর আগে ইউজ করার জন্য এই ব্লিচটা ইউজ করার আগে ইউজ করার জন্য একটা প্যাকেটের মধ্যে ফেস প্যাকের মতো একটা কিছু একটা থাকে। তো এই যে এটা হচ্ছে সল্ট, আর এর আগে যেটা দেখেছিলাম ওটা হচ্ছে ক্রিমটা, এটা হচ্ছে প্রি ব্লিচ, যেটা প্যাকেটের মধ্যে থাকে এটা হচ্ছে প্রি ব্লিচ, মানে হচ্ছে এটা আগে ইউজ করতে হয়, মানে এই ক্রিমটা ইউজ করার আগে হচ্ছে প্রি ব্লিচটা ইউজ করতে হয়। তো প্রথমে হচ্ছে আপনি যেইটুকু পরিমাণ আপনার দরকার সেই পরিমাণে নিয়ে নেবেন। এটা হচ্ছে শুধু ফেসে না, আপনি চাইলে আপনার ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারেন, হাত বা ফুল বডিতে। তারপর হচ্ছে ক্রিমটা নেওয়ার পর হচ্ছে সল্ট নিয়ে নেবেন। সল্টটা নিয়ে তারপর ক্রিমটার সাথে ভালো করে মিক্স করে নেবেন। আপনি যতক্ষণ যাবত এটাকে মিক্স করে রেস্টে রেখে দিবেন ততক্ষণ হচ্ছে, মানে যত বেশি রাখবেন তত বেশি হচ্ছে এটা একটু ফোমের মতো হয়ে যাবে, একটু ফুলে ফুলে যাবে এবং বেশি পরিমাণ দেখাবে। তো প্রথমে হচ্ছে আমি প্রি ব্লিচ যেটা আছে এটা হচ্ছে আমি যেই জায়গার মধ্যে ব্লিচ করব ওই ওই জায়গায় হচ্ছে দিয়ে নিব। এটা একটু সাদার মতো থাকবে, সুদিং জেল টাইপের থাকে আর কি এটা। তো এটা হচ্ছে আপনি ভালো করে ঘষে ঘষে হচ্ছে অ্যাপ্লাই করবেন, পাঁচ মিনিটের মতো হচ্ছে ঘষবেন। তারপর আপনার যদি মনে হয় কোনো স্থানে হচ্ছে আপনার একটু ডার্ক স্পট আছে, ওই জায়গাগুলোতে একটু বেশি করে করে হচ্ছে ঘষে নেবেন। তারপর এটাকে কিছু দিয়ে মুছে তারপর হচ্ছে এটাকে পানি দিয়ে ধুয়ে নেবেন।
এই যে পানি দিয়ে ধোয়ার পর হচ্ছে ভিজা অবস্থায় ব্লিচটা লাগাবেন না, একটু শুকানোর জন্য টাইম দিবেন। দুই থেকে তিন মিনিট হচ্ছে ফ্যানের নিচে হাতটা রাখলেই হচ্ছে শুকিয়ে যায়। তারপর হচ্ছে ব্লিচটা আপনি লাগাবেন। এই যে হাত দিয়ে লাগাবেন না কোনোভাবেই, হচ্ছে একটা অ্যাপ্লিকেটর থাকে অথবা চামচের মতো থাকে, আর যদি না থাকে তাহলে হচ্ছে ব্রাশ দিয়ে লাগাবেন। এই যে এভাবে লাগাবেন, যে জায়গায় হচ্ছে কালো স্পট থাকবে ওই জায়গাটা একটু বেশি করে লাগাবেন। আর আপনারা ফেসে যেভাবে লাগাবেন আর স্কিনেও সেভাবে লাগাবেন, তবে ফেসে একটু কম লাগালেই হয়, স্কিনে একটু বেশি লাগানোর দরকার। কারণ হচ্ছে ফেসের লোমগুলো আপনার পাতলা পাতলা থাকে, মানে এত মোটা থাকে না, তবে স্কিনেরটা একটু মোটা থাকে। আমি যেহেতু স্কিনে লাগাইছি তার জন্য আমি একটু ভারী ভারী করে লাগাইছি। তারপর হচ্ছে আপনি স্কিনে যদি রাখেন তাহলে হচ্ছে আপনি দশ থেকে বারো মিনিট ওয়েট করবেন, আর ফেসে হলে হচ্ছে আপনি সাত থেকে আট মিনিট ওয়েট করবেন। তবু হচ্ছে একটু চেক করে নেবেন, একটা জায়গা থেকে একটু তুলে তারপর হচ্ছে চেক করে নেবেন যে এটা হচ্ছে কিনা অথবা হয়ে গেছে কিনা। আর এটা দেখেন যতক্ষণ হচ্ছে রেস্টে রাখা হয়েছে এটা আরও কিন্তু ফুলে গেছে। তো আপনারা যত বেশি পারেন হচ্ছে রেস্টে রেখে তারপর হচ্ছে ইউজ করবেন। আমি তো একটু পরিমাণে হচ্ছে হাতে ইউজ করছিলাম, তারপর হচ্ছে চেক করে নিচ্ছি যে এটা হয়েছে কি না। এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে উঠাই নিব। তবে এটা ইউজ করার আগে হচ্ছে আপনারা মাস্ট বি হচ্ছে পেচ টেস্ট করে নেবেন, মানে হচ্ছে একটু জায়গায় ইউজ করে দেখবেন যে আপনার চুলকাচ্ছে কি না, অ্যালার্জি সমস্যা হচ্ছে কি না। যদি হয় তাহলে হচ্ছে এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। তো আপনারা ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বিফোর আফটার লুকটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার শরীরের ময়লাগুলো তুলে ফেলে, তারপর হচ্ছে আপনার যে লোমগুলো আছে ওইগুলোকে হচ্ছে গোল্ডেন কালার একটা ভাইব আনে, মানে গোল্ডেন কালার স্কিন কালার করে ফেলে আর কি। এই যে দেখেন আমি যেইটুকু জায়গায় অ্যাপ্লাই করছি এই জায়গাটা দেখেন আর উপরের জায়গাটা দেখেন কতটা পার্থক্য।